গ্রামের ধুলোমাখা রাস্তায় ভোরের আলো ঝলমল করছে। এক নারী অটোভ্যানের হ্যান্ডেল ধরে জীবনকে জয়ের পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যার প্রতিটি ঘামের বিন্দু স্বপ্নের, সাহসের ও অদম্য ইচ্ছাশক্তির সাক্ষ্য। পাবনার ফরিদপুর উপজেলার সোনাহারা গ্রামের সুলতানা খাতুন, যিনি মাত্র ২৫ বছর বয়সে নিজের জীবনের কঠিন সংগ্রামকে জয় করেছেন। আজ তিনি এক সাহসী অটোভ্যান চালক। নারীরা রাস্তায় গাড়ি চালাতে পারবে না, সমাজের এই প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছেন সুলতানা। বছর তিনেক আগে একই উপজেলার বিলচাদু গ্রামের এক যুবকের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল সুলতানার। কিন্তু এর কিছুদিন পরই তিনি জানতে পারেন তার স্বামী মাদকাসক্ত। এরপরই শুরু হয় নির্যাতন ও অসহায় এক জীবন। শেষমেশ সহ্য করতে না পেরে সুলতানা ফিরে আসেন দরিদ্র বাবার বাড়িতে। সেখান থেকেই তার নতুন গল্পের সূচনা।
আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিল, আমার স্বামী নেশা করে, স্বামীর বাড়ি যায়নি। আমার বাবা মা গরিব মানুষ, আমার মা অটো কিনে দিছে, এই অটো চালালে সংসার চালায়।
সুলতানা জানান, প্রথম দিকে অন্যের ভ্যান ভাড়া নিয়ে চালাতেন তিনি। আয়ের বড় অংশ ভ্যান মালিকের কাছে চলে যেত। পরে বাবা মা কিস্তিতে একটি পুরনো ভ্যান কিনে দেন তাকে। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় ছুটে চলছেন তিনি। দিন আয় করছেন 200 থেকে 300 টাকা।
শখ করে বিয়ে দিছিলাম, বিয়ের পরে জানতে পারলাম বিভিন্ন পরে নেশা হরে, এ কারণে আমার মেয়ে ওখানে থাকলো না।
সুলতানা নাম মেয়েটার। মেয়েটা এক প্রকার হতদরিদ্র আর কি, ফ্যামিলির একটা মানুষ। তো উনি জীবিকার তাগিদে সংসার চালানোর ক্ষেত্রে যেহেতু ওনার মাথার উপরে তেমন কোনো লোক নেই, ভারত লোক নেই, সেক্ষেত্রে সংসার চালানোর জন্য উনি বাধ্য হয়ে এই পেশার সাথে নিয়োজিত হয়েছে।
বাপটাও বয়স্ক হয়ে গেছে, রোজগার সেরকম করতে পারে না। পরে যে ওর টাকা দিয়ে মনে হয় যে বাজার সদাইটাও খায়।
সরকার যদি এক বর্তমানে একটা দোকানপাট করে দিত, তাহলে তো বর্তমানে একটু সংসারটা ভালো হলে চলতো আর কি।
স্বামী নেশা করে, অনেক জাতীয় নেশা করে, তাই সে আর সেই জায়গায় থাকে না, এখানে এসে থাকে।
একজন নারী হিসেবে রাস্তায় গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ বটে, তবে সব বাধাকে অতিক্রম করে সুলতানা হয়ে উঠেছেন আত্মসম্মানের প্রতীক।
শুরুতেই আমি বলতে চাই যে এ ধরনের উদাহরণ আমরা সমাজে আরো বেশি চাই, যে নারীরা স্বাবলম্বী হতে চায়। তো সুলতানার এই যে স্বাবলম্বী হওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। আমি ইতিমধ্যে তার বাড়িতে গিয়েছিলাম। তো উপজেলা প্রশাসন থেকে আমি জেলা প্রশাসক স্যারের সাথেও কথা বলবো। উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন থেকে তার ইনকাম জেনারেটিং কোনো ব্যবস্থা করে দেওয়া, যেন ভবিষ্যতে সে এখন আপাতত ভ্যান চালাচ্ছে, কিন্তু আমরা ভবিষ্যতে চাই যে সে স্বাবলম্বী হয়ে নিজেই যেন তার জীবনটা গড়তে পারে এবং আরো অনেকের জন্য সমাজে উদাহরণ হতে পারে।
সুলতানা সমাজের আরও 10 জন নারীকে শেখাচ্ছেন জীবনের লড়াইয়ে হাল না ছেড়ে স্বপ্নের পথে এগিয়ে চলাই জীবন।